মাদক থেকে যুবকদের দূরে রাখতে খেলাধুলার বিকল্প নেই মাপরুজা টিভি বোলা দুই আসনের সাবেক সংসদ সদস্য হাফিজ ইব্রাহিমের সহধর্মিনী মাপরুজা সুলতানা বলেছেন তরুণ প্রজন্মকে মাদক ও সামাজিক যোগাযোগের মাধ্যমে আসক্তি থেকে দূরে রাখতে সবাইকে খেলাধুলায় আরও বেশি সম্পৃক্ত হইতে হবে খেলাধুলার শারীরিক ও মানসিক মেধার বিকাশ ঘটায় এবং মনকে চাঙ্গা রাখে তরুণ প্রজন্মের শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলার গুরুত্ব অপরিসীম মঙ্গলবার দশই ডিসেম্বর বিকাল তিনটায় সানরাইজ স্পোর্টিং ক্লাবের আয়োজনে দৌলত খান আমির জাং গজনবী স্টেডিয়াম মাঠে আরাফত রহমান কোকো সিটি ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে মাফরুজা সুলতানা এইসব কথা বলেন ফুটবল টুর্নামেন্টে অংশ নিয়েছে ছয়টি দল এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান মান্নান্ত সভাপতি ফারুক হোসেন তালুকদার সহসভাপতি নিজামুদ্দিন ভূয়া সাধারণ সম্পাদক শাহজাহান বিএমপি সহসভাপতি আবুল বশির মেম্বার ফৌর বিএমপি সাংগঠনিক সম্পাদক কাজী কামাল বিএমপি নেতা আনোয়ার হোসেন কাকন ভবানীপুর ইউনিয়ন সাবেক চেয়ারম্যান গোলাম আজম ফলিন ও সভাপতি মোহাম্মদ সফল যুবদলের আহ্বায়ক মশিউর রহমান লিটন সদস্য সচিব আবু হেনা রিয়াজ যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম জহির সাবেক ছাত্র দলের সাধারণ সম্পাদক ফজলে রাব্বি সাগর ফোর যুবদলের দলের আহ্বায়ক আবুলো সহ অঙ্গ সংগঠনের